আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, রকিবুল টোয়েন্টি ফোরের শর্ট ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো পাংচুয়েশন ম্যাজিক শর্ট ক্লাস। এক ক্লাসে অনেক কিছু, জিরো টু হিরো। আজকের এই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা পাংচুয়েশনে পাঁচ মার্কের মধ্যে পাঁচ মার্কে তুলতে পারবা, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর আমি আজকে তোমাদের পাংচুয়েশনের রুলস এবং প্র্যাকটিস দুটি শিখিয়ে দিব, ম্যাজিক রুলস শর্ট ক্লাস। তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তোমাদের জন্য রকিবুল টোয়েন্টি ফোর পাবলিকেশনের Sure Pass যে সাজেশন বইটি রয়েছে, এই বইটি বর্তমানে অফার মূল্যে বিক্রি করতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখন এই রকিবুল টোয়েন্টি ফোর এর নম্বর zero one seven double four double five nine four seven five এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে লিখো তিনশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, রকিবুল টোয়েন্টি ফোরের স্পেশাল শর্ট ক্লাস ফাইভে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো পাংচুয়েশন ম্যাজিক শর্ট ক্লাস। মাত্র পাঁচটি পাংচুয়েশন রুল পড়লে পাঁচে পাঁচ মার্ক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোমার পরীক্ষা যদি আগামী তিরিশ নভেম্বর দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত হয়, তাহলে আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। যদি আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে পাংচুয়েশনে পাঁচ মার্কের মধ্যে পাঁচ মার্কেই তুলতে পারবা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেমনটি বলেছিলাম, পাংচুয়েশন ম্যাজিক শর্ট ক্লাস, মাত্র পাঁচটি পাংচুয়েশন রুল পড়লে পাঁচে পাঁচ mark, hundred percent guarantee. Honours second year compulsory ইংলিশে তোমাদের ইনভার্টেড কমা পাংচুয়েশন আসে, সাধারণ পাংচুয়েশন কম আসে। ইনভার্টেড কমা পাংচুয়েশন পড়লে সাধারণ পাংচুয়েশন হয়ে যাবে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা কি ইনভার্টেড কমার পাংচুয়েশন পড়বো নাকি সাধারণ পাংচুয়েশন পড়বো? তো আমি তোমাদেরকে বলবো তোমরা ইনভার্টেড কমার পাংচুয়েশন পড়ো, কারণ অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশে ইনভার্টেড কমার পাংচুয়েশন আসে, সাধারণ পাংচুয়েশন আসে না। আর তোমরা যদি ইনভার্টেড কমার পাংচুয়েশন পড়ো, তাহলে তোমরা সাধারণ পাংচুয়েশনও ইজিভাবে অ্যান্সার করতে পারবা। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আমরা ইনভার্টেড কমা নাকি সাধারণ পাংচুয়েশন সেটা আমরা কিভাবে বুঝবো? এর উত্তরটি হলো, তোমরা যদি বাক্যের মধ্যে said, replied, asked, told, reply, answer এগুলো দেখো, তাহলে তোমাদেরকে বুঝতে হবে এই পাংচুয়েশনটি হবে ইনভার্টেড কমা পাংচুয়েশন। আমি আবার বলতেছি, তোমরা যদি কোনো বাক্যের মধ্যে said, replied, asked, told, reply, answer এগুলো দেখো, তাহলে তোমাদেরকে বুঝতে হবে এই পাংচুয়েশনটি হবে ইনভার্টেড কমার পাংচুয়েশন।
তো যেমনটি বলেছিলাম inverted comma punctuation rules, inverted comma. তো দেখো ইনভার্টেড কমা মূলত হলো এগুলো, এরকম দুটি চিহ্নই কিন্তু কে বলা হয় ইনভার্টেড কমা। প্রথমে আমি তোমাদেরকে শেখাবো প্রশ্নবোধক চিহ্নর ব্যবহার, কোথায় তোমরা প্রশ্নবোধক চিহ্ন বসাবা। তো বাক্যের শুরুতে যদি সাহায্যকারী ভার্ব থাকে, এখন সাহায্যকারী ভার্বগুলো হলো am, is, are, was, were, have, has, had. অর্থাৎ তোমরা যদি কোনো বাক্যের মধ্যে শুরুতেই সাহায্যকারী ভার্ব দেখো, মডাল ভার্ব, মডাল ভার্বগুলো হলো can, could, will, would, may, might. যে কোনো ডাব্লিউএস কোশ্চেন, ডাব্লিউএস কোশ্চেনগুলো হলো what, why, when, how, where. অর্থাৎ ডাব্লিউ এবং এইচ দ্বারা যে সকল কোশ্চেন করা হয় সেটিকে ডাব্লিউএস কোশ্চেন বলে। এগুলো থাকলে তোমাদেরকে নিশ্চিন্তায় সাইন অফ প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। অর্থাৎ তোমরা যদি বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব প্রথমে মডাল ভার্ব এবং ডাব্লিউএস কোশ্চেন দেখো, তখন তোমাদেরকে পাংচুয়েশন হিসাবে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। তো দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি, have you done the work. তো দেখো এখানে হ্যাভ আছে, সাহায্যকারী ভার্ব, বাক্যের শুরুতে সাহায্যকারী ভার্ব, সুতরাং তোমাদেরকে বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এরপরেরটি দেখো, what are you doing. তো দেখো এখানে হোয়াট আছে, বাক্যের শুরুতে ডাব্লিউএস কোশ্চেন what, সুতরাং বাক্যের শেষে তোমাদেরকে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। তো আশা করি তোমরা প্রশ্নবোধক চিহ্ন কোথায় বসাতে হয় সেটি বুঝতে পেরেছো। রুল টু, দুই নম্বর রুলটি দেখো, then, therefore, however, thus, indeed, nevertheless, besides, moreover ইত্যাদি অ্যাডভার্ব কোনো বাক্যের মধ্যে থাকলে এর পূর্বে এবং পরে কমা বসাতে হয়। অর্থাৎ তোমরা যদি কোনো বাক্যের মধ্যে এই ওয়ার্ডগুলো দেখো তাহলে এর আগে এবং পরে তোমাদেরকে কমা বসাতে হবে। ইয়েস এবং নো, ইয়েস এবং নো যেখানেই থাকুক না কেন এরপরে তোমাদেরকে কমা বসাতে হবে। তো দেখো আমি এখানে একটি এক্সাম্পল দিয়েছি, I therefore pray and hope that you would grant my prayer. তো দেখো এখানে দেয়ারফর আছে, দেয়ারফর থাকলে অবশ্যই তোমাদেরকে দেয়ারফরের আগে এবং পরে কমা বসাতে হবে। তো দেখো আমি এখানে এনবি দিয়ে একটি রুলস দিয়েছি, অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং অপটেটিভ সেন্টেন্সের শেষে ফুল স্টপ ব্যবহৃত হয়। অর্থাৎ তোমরা কোথায় কোথায় ফুল স্টপ বসাবা। তোমরা যদি বাক্যের মধ্যে অ্যাসার্টিভ সেন্টেন্স দেখো, ইম্পারেটিভ সেন্টেন্স দেখো অথবা অপটেটিভ সেন্টেন্স দেখো, তখন তোমাদেরকে অবশ্যই শেষে ফুল স্টপ বসাতে হবে। তো দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি, Rakib reads a book, Rakib একটি বই পড়ে, এটি কিন্তু বর্ণনামূলক বাক্য, অ্যাসার্টিভ, সুতরাং তোমাদের এর শেষে ফুল স্টপ বসাতে হবে।
তারপরটি দেখো, অলওয়েজ স্পিক the truth, এর বাংলা অর্থ হলো সর্বদা সত্য কথা বলিও বা সত্য কথা বলো। তো দেখো এটি কিন্তু উপদেশ, কোনো যদি উপদেশ বোঝায় তাহলে বুঝতে হবে সেটি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্সের পরে ফুল স্টপ বসাতে হয়। এরপরে দেখো মে আল্লাহ ব্লেস you, তো এটি কিন্তু অপটেটিভ সেন্টেন্স। যদি কোনো প্রার্থনা দোয়া বোঝায় তখন বুঝতে হবে সেটি অপটেটিভ সেন্টেন্স, আর অপটেটিভ সেন্টেন্সের পরেও ফুল স্টপ বসাতে হয়। এবার চলে যাব তিন নম্বরে। তিন নম্বরটি দেখো, ইউজ অফ কমা, কোথায় তোমরা কমা বসাবা। সবচেয়ে কম সময় থামার জন্য যুগল শব্দ, জোড়া জোড়া ভার্ব, কাউকে সম্বোধন করলে, প্রারম্ভিক শব্দ, ট্যাগ কোশ্চেন, পরস্পর দুটি স্থানের নাম, তারিখ এবং সাল পৃথক করার জন্য কমা বসাতে হয়। তো দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি, Rina, Rubel, Tania, Mamun and Nadia are my dear friends. তো দেখো এখানে কিন্তু অনেকগুলো নাম আছে, যেহেতু এখানে অনেকগুলো নাম আছে তো নামকে পৃথক করার জন্য তোমাদেরকে কমা বসাতে হবে। তো দেখো আমি নামকে পৃথক করার জন্য এখানে কমা বসিয়েছি। দুই নম্বরটি দেখো, all men high and low, rich and poor attended the meeting. তো দেখো এখানে কিন্তু জোড়া জোড়া ভার্ব আছে, তো জোড়া জোড়া ভার্বকে পৃথক করার জন্য তোমাদেরকে কমা বসাতে হবে। এরপরে দেখো Mister Kamal the principal of X college is an honest man. তো দেখো এখানে মিস্টার কামালকে কিন্তু সম্বোধন করা হয়েছে, তো কাউকে সম্বোধন করলে অবশ্যই তোমাদেরকে সেখানে কমা বসাতে হবে। এবার চলে যাব চার নম্বরে, ইউজ অফ ক্যাপিটাল লেটার্স, কোথায় বড় হাতের অক্ষর বসাতে হবে। প্রত্যেক সেন্টেন্সের প্রথম ওয়ার্ড, অর্থাৎ যে সেন্টেন্সটি শুরু হবে তার প্রথম ওয়ার্ডটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। প্রপার নাউন, বার, মাস, পাহাড়, পর্বত, বিখ্যাত বা ঐতিহাসিক ঘটনা, আই আমি অর্থে, উপাধি, অ্যাব্রিভিয়েশন, যে কোনো ধরনের অ্যাব্রিভিয়েশন, সিটিতে সম্বোধন করতে, ব্যবসা, শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয়, সমিতি, দলের নাম, জাহাজ, বিমান, ট্রেন, জাতি, ধর্ম ইত্যাদি বোঝাতে অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে, যেটাকে বড় হাতের অক্ষর বলা হয়। এনবি দিয়েছি দেখো, এক্সক্লামেটরি সেন্টেন্সের শেষে এবং ইন্টারজেকশন সেন্টেন্সের শেষে নোট অফ এক্সক্লামেশন বসাতে হয়। তো দেখো আমি এখানে দিয়েছি what a fool I am. তো দেখো এটি এটি দ্বারা কিন্তু আশ্চর্য বুঝিয়েছি, সুতরাং এর শেষে একটি সাইন অফ এক্সক্লামেশন বসাতে হবে। দুই নম্বরটি দিয়েছি দেখো অ্যালাস I am undone. তো দেখো হাই, অ্যালাসের বাংলা অর্থ হলো হাই।
সুতরাং এখানে তোমাদেরকে সাইন অফ এক্সক্লামেশন বসাতে হবে। এক্সক্লামেটরি সেন্টেন্স এবং ইন্টারজেকশন সেন্টেন্সের পরে তোমাদেরকে সাইন অফ এক্সক্লামেশন বসাতে হবে। তো দেখো আমি এখানে নোট দিয়েছি, কিছু ওয়ার্ডের মাঝখানে অ্যাপোস্ট্রফি বসাতে হয়। যেমন দেখো যদি তোমাদের কোনো ওয়ার্ডের মধ্যে এন টি থাকে তাহলে মাঝখানে অবশ্যই তোমাদেরকে অ্যাপোস্ট্রফি বসাতে হবে। ক্যানের পরে টি থাকলে তোমাদেরকে ক্যান লিখে অ্যাপোস্ট্রফি বসাতে হবে। এরপরে দেখো ডন্ট, অর্থাৎ যদি তোমাদের ডিও এন দিয়ে টি থাকে তাহলে তোমাদেরকে এখানে মাঝখানে অবশ্যই অ্যাপোস্ট্রফি বসাতে হবে। আই এবং এম থাকলে তোমাদেরকে অবশ্যই মাঝখানে অ্যাপোস্ট্রফি বসাতে হবে। তোমরা এগুলো মুখস্থ রাখো। এবার চলে যাব পাঁচ নম্বরে, main rule of inverted comma, অর্থাৎ ইনভার্টেড কমার মেইন রুলটি এখন আমি তোমাদেরকে শিখিয়ে দিব। তো দেখো ইনভার্টেড কমার মধ্যে অবশ্যই তোমাদেরকে বক্তা এবং বক্তব্য খুঁজে বের করতে হবে। প্রতিটি বাক্যের মধ্যে ইনভার্টেড কমা পাংচুয়েশনের ক্ষেত্রে বক্তা এবং বক্তব্য থাকবে। বক্তা সর্বদা বাইরে থাকবে এবং বক্তব্যকে অবশ্যই তোমাদেরকে ইনভার্টেড কমার ভিতরে রাখতে হবে। ইনভার্টেড কমার প্রথম অক্ষরটি অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো দেখো আমি এখানে এক্সাম্পল দিয়েছি, he said to me. তো দেখো এটি কিন্তু বক্তা, সে আমাকে বলল, হি ওয়াজ ইল, সে হয় অসুস্থ। তো দেখো বক্তার পরে অবশ্যই তোমাদেরকে কমা বসাতে হবে। এরপরে যেহেতু এখানে এটি বক্তব্য, সুতরাং তোমাদেরকে বক্তব্যকে ইনভার্টেড কমার মধ্যে রাখতে হবে। ইনভার্টেড কমার প্রথম অক্ষরটি তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। আর যেহেতু হি ওয়াজ ইল, সে অসুস্থ বা সে অসুস্থ ছিল, সুতরাং দেখতেছো এটি বিবৃতিমূলক বাক্য, এর শেষে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। তো দেখো এরপরে যদি বক্তব্য আগে থাকে এবং বক্তা পরে থাকে তাহলে তোমরা কিভাবে সাজাবা? বক্তব্য সর্বদা তোমাদেরকে ইনভার্টেড কমার ভিতরে রাখতে হবে। তো আমি এখানে ইনভার্টেড কমার ভিতরে রেখেছি হি ওয়াজ ইল, এরপরে অবশ্যই তোমাদেরকে কমা বসাতে হবে, he said to me, শেষে একটি ফুল স্টপ বসাতে হবে। তো এরপরে দিয়েছি দেখো he said to me do you know. তো দেখো বক্তা সর্বদা ইনভার্টেড কমার বাহিরে থাকবে এবং বক্তার পরে তোমাদেরকে কমা বসাতে হবে। তো দেখো এখানে do you know, তো ডু এখানে কিন্তু সাহায্যকারী ভার্ব, সুতরাং তোমাদেরকে ডু এর পরে বাক্যটি শেষ করতে হলে অবশ্যই তোমাদেরকে সাইন অফ প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। তো দেখো আমি এখানে প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিয়েছি। এরপরে দেখো do you know, এটি কিন্তু বক্তব্য, সুতরাং তোমাদেরকে বক্তব্যকে ইনভার্টেড কমার ভিতরে রাখতে হবে। এরপরে তোমাদেরকে লিখতে হবে he said to me, এখানে কিন্তু আর কমা বসানো যাবে না।
তো দেখো আমি এখানে দিয়েছি বক্তা থাকবে ইনভার্টেড কমার বাহিরে এবং বক্তব্য থাকবে ইনভার্টেড কমার ভিতরে। ইনভার্টেড কমার প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো তোমরা এতটুকু আগে প্র্যাকটিস করো। এখন আমি তোমাদেরকে top two inverted comma punctuation শেখাবো। তোমরা এ দুটি যদি প্র্যাকটিস করো তাহলে তোমরা রুলসগুলো বুঝতে পারবা। টপ টু পাংচুয়েশন। তো দেখো আমি এখানে একটি পাংচুয়েশন দিয়েছি, the old man said. তো এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এই পাংচুয়েশনটি যে ইনভার্টেড কমার পাংচুয়েশন হবে সেটি আমরা কিভাবে বুঝবো? তো দেখো বাক্যের মধ্যে কিন্তু সেইড আছে। যদি কোনো বাক্যের মধ্যে সেইড থাকে তাহলে তোমাদেরকে বুঝতে হবে সেটি ইনভার্টেড কমার পাংচুয়েশন। তো দেখো প্রথম অক্ষরটি অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো এখানে টি টি আমি ক্যাপিটাল লেটারে লিখে দিলাম। The old man said, বৃদ্ধ লোকটি বলল, can you give me some food. তো দেখো বৃদ্ধ লোকটি বলল, এটি কিন্তু বক্তা, সুতরাং তোমাদের এখানে এখানে ইনভার্টেড কমার বাইরে রাখতে হবে। তো যেহেতু এটি বক্তা, সুতরাং বক্তা শেষ হওয়ার পরে তোমাদেরকে কমা বসাতে হবে। তো আমি এখানে কমা বসিয়ে দিলাম। এরপরে দেখো can you give me some food. তো দেখো এখানে কিন্তু বক্তা শেষ হয়েছে, সুতরাং তোমাদের এরপরে বক্তব্য লিখতে হবে। আর বক্তব্য সর্বদা ইনভার্টেড কমার ভিতরে থাকে। তো দেখো এরপরে সেইটির পরেই কিন্তু বক্তব্য শুরু হয়েছে, সুতরাং আমি এখানে ইনভার্টেড কমা ইউজ করলাম। ইনভার্টেড কমার প্রথম লেটারটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়, তো এখানে সিটি ক্যাপিটাল লেটারে করে দিলাম। Can you give me some food, I have been starving for two days. তো দেখো can you give me some food, এর বাংলা অর্থ হলো আমাকে কিছু খাবার দিতে পারবা। তো দেখো এখান থেকে কিন্তু বাক্যটি শেষ, I have. তো তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, আই যেখানেই থাকুক না কেন সর্বদা তোমাদেরকে ক্যাপিটাল লেটারে আইকে লিখতে হবে। তো দেখো এখান থেকে কিন্তু বাক্যটি শেষ হবে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার এখান থেকে যে বাক্যটি শেষ হবে সেটি আমি কিভাবে বুঝবো বা আমরা কিভাবে বুঝবো? এর শর্টকাট টেকনিকটি হলো, যদি তোমরা বাক্যের মধ্যে নতুন সাবজেক্ট এবং নতুন ভার্ব পাও তাহলে বুঝতে হবে বাক্যটি সেখান থেকে শেষ। তো দেখো এখানে নতুন সাবজেক্ট হলো আই এবং ভার্ব আছে হ্যাভ, সুতরাং বুঝতে হবে বাক্যটি এখান থেকে শেষ। এখন এখানে তোমরা প্রশ্নবোধক চিহ্ন বসাবা না সাইন অফ এক্সক্লামেশন বসাবা না ফুল স্টপ বসাবা, সেটি সেন্টেন্সের প্রথম ওয়ার্ডের উপরে নির্ভর করবে। তো দেখো এখানে আছে প্রথম ওয়ার্ডটি ক্যান, আর এটি কিন্তু ক্যানটি কিন্তু মডাল ভার্ব, আর মডাল ভার্ব যদি বাক্যের সামনে থাকে তখন তোমাদেরকে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। তো আমি এখানে প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিলাম। তো দেখো বাক্যের বাক্যটি কিন্তু এখনো শেষ হয়নি।
কারণ এই মেয়েটি কিন্তু একসাথে অনেকগুলো কথা বলতে পারে। অনুরূপভাবে সে কথা বলতেছে, can you give me some food, তুমি কি আমাকে কিছু খাবার দিতে পারবা? এরপরে দেখো সে আবার বলতেছে, I have been starving for two days. এর বাংলা অর্থ হলো আমি দুই দিন ধরে অনাহারে আছি। তো দেখো এরপরে দেখো the maid said, তো দেখো এখানে আবার নতুন সাবজেক্ট নতুন ভার্ব শুরু হয়েছে, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ। আর যেহেতু এখান থেকে বাক্যটি শেষ, এরপরে আছে I have, তো দেখো এখানে সাহায্যকারী ভার্ব বা সাইন অফ এক্সক্লামেশনের কোনো চিহ্ন নাই, সুতরাং তোমাদের এখানে ফুল স্টপ বসাতে হবে। আর যেহেতু বক্তব্যটুকু শেষ, সুতরাং তোমাদের এখানে ইনভার্টেড কমা ক্লোজ করতে হবে। তো আমি এখানে ইনভার্টেড কমা ক্লোজ করলাম। এখানে হবে the old man said, বৃদ্ধ লোকটি বলল, can you give me some food, তুমি কি আমাকে কিছু খাবার দিতে পারবা? I have been starving for two days, আমি দুই দিন ধরে অনাহারে আছি। এরপরে দেখো the maid said, মেয়েটি বলল। তো এখানে অবশ্যই যেহেতু ফুল স্টপের পরের প্রথম অক্ষর সর্বদা তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে, তো টিটিকে ক্যাপিটাল লেটারে লিখবার লিখলাম। The maid said why, তো দেখো মেড সেইড এটি কিন্তু বক্তা, সুতরাং তোমাদের এখানে কমা ইউজ করতে হবে। The maid said why do you beg can not work, তো দেখো মেড সেইড, মেয়েটি বলল, মেয়েটি কি বলল এটি কিন্তু বক্তব্য, তো এখানে তোমাদেরকে অবশ্যই ইনভার্টেড কমার ভিতরে রাখতে হবে। তো আমি ইনভার্টেড কমার ভিতরে রাখলাম। ইনভার্টেড কমার প্রথম অক্ষরটি কিন্তু তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো দেখো এখানে ডাব্লিউডি কে অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো আমি এখানে ডাব্লিউ কে বড় হাতের অক্ষরে লিখলাম। Why do you beg, ভিক্ষা করো কেন। এখান থেকে দেখো বাক্যটি শেষ, can not নতুন সাবজেক্ট নতুন ভার্ব, সুতরাং তোমাদেরকে বুঝতে হবে বাক্যটি এখান থেকে শেষ। তো দেখো এখানে কিন্তু হোয়াই আছে, ডাব্লিউ এস কোশ্চেন, সুতরাং তোমাদের এখানে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। তো আমি এখানে প্রশ্নবোধক চিহ্ন বসালাম। তো দেখো প্রশ্নবোধক চিহ্ন ফুল স্টপের পরে প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়, তো সিডিকে ক্যাপিটাল লেটারে লিখলাম। তো দেখো আমি তোমাদেরকে একটু আগেই বলেছি কোনো বাক্যের মধ্যে ক্যানের পরে টি থাকলে মাঝখানে অবশ্যই তোমাদেরকে অ্যাপোস্ট্রফি বসাতে হবে। তো আমি এখানে অ্যাপোস্ট্রফি বসিয়ে নিলাম। Can not you work, কাজ করতে পারো না। তো দেখো এখানে কিন্তু ক্যান আছে, আর ক্যান কিন্তু মডাল ভার্ব, মডাল ভার্ব থাকলে অবশ্যই তোমাদেরকে শেষে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। তো দেখো এখানে কিন্তু বক্তব্যটুকু শেষ হয়ে গেল, সুতরাং তোমাদের এখানে ইনভার্টেড কমা ক্লোজ করতে হবে। আশা করি এই পাংচুয়েশনটি বুঝতে পেরেছো।
এবার চলে যাব দুই নম্বরে। দুই নম্বর পাংচুয়েশনটি দেখো, The teacher say to Asif, why you are talking in the class, you should behave yourself, Asif replied. তো দেখো এই বাক্যের মধ্যে সেইড আছে, কোনো বাক্যের মধ্যে যদি সেইড থাকে তাহলে বুঝতে হবে সেটি ইনভার্টেড কমার পাংচুয়েশন। তো এখানে টিটিকে অবশ্যই তোমাদেরকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। The teacher said, teacher বলল, কি বলল? টু আসিফ, আসিফকে, টিচার আসিফকে বলল। তো দেখো এখানে আসিফের এটিকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে, কারণ নামের প্রথম অক্ষর সর্বদা ক্যাপিটাল লেটারে লিখতে হয়। তো দেখো এখানে কিন্তু বক্তা গেল, The teacher said to Asif, teacher আসিফকে বলল। তো এরপরে দেখো আবার বক্তব্য শুরু হলো। তো বক্তব্যের প্রথমে তোমাদেরকে অবশ্যই ইনভার্টেড কমা ক্লোজ করতে হবে, বক্তব্যের প্রথম ওয়ার্ডটিকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো ক্যাপিটাল লেটারে লিখলাম W T. Why are you talking in the class? তো দেখো why are you talking in the class, এরপরে দেখো you should. তো দেখো এখানে নতুন সাবজেক্ট you, আবার নতুন ভার্ব should, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ। আর যেহেতু এখানে হোয়াই আছে ডাব্লিউ এস, সুতরাং তোমাদের এখানে ডাব্লিউ এস কোশ্চেন বসাতে হবে। এরপরে যেহেতু ডাব্লিউ এস কোশ্চেন ফুল স্টপের পরে অবশ্যই ক্যাপিটাল লেটার লিখতে হয়, তো এখানে ইউটি বড় হাতের বসাতে হবে, you should behave yourself. তো দেখো এরপরে আসিফ রিপ্লাইড, নতুন সাবজেক্ট নতুন ভার্ব শুরু হলো, সুতরাং বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ। যেহেতু এখানে ইউ আছে সুতরাং এখানে তোমাদেরকে প্রশ্নবোধক চিহ্ন বসানো যাবে না, প্রশ্নবোধক চিহ্ন শুধুমাত্র ডাব্লিউএস কোশ্চেন সাহায্যকারী ভার্ব এবং মডাল ভার্ব থাকলে বাক্যের শুরুতে যদি থাকে তখন তাহলে তোমাদেরকে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে, বাদ বাকি ক্ষেত্রে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। তো দেখো এখান থেকে কিন্তু বক্তব্যটুকু শেষ হয়ে গেল, সুতরাং আমি ইনভার্টেড কমা ক্লোজ করে দিলাম। এরপরে দেখো আসিফ, যেহেতু নাম সুতরাং এটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে, আসিফ রিপ্লাইড। এরপরে দেখো I, R I সর্বদা ক্যাপিটাল লেটারে লিখতে হয়, তো আমি আইকে ক্যাপিটাল লেটারে লিখে দিলাম। তো রিপ্লাইডের পরে তোমাদেরকে অবশ্যই কমা বসাতে হবে, কারণ এটি বক্তা। এরপরে দেখো বক্তব্য শুরু হয়ে গেল। I am sorry, আমি দুঃখিত। I am asking Arnab to lend me his pen, my pen has run out. তো দেখো আসিফ বলতেছে I am sorry, আমি দুঃখিত। I am asking Arnab, আমি অর্ণবকে ডাকতেছিলাম, to lend me his pen, আমি অর্ণবকে তার কলম ধার দিতে বলছি। তো দেখো আবার মাই আছে, নতুন সাবজেক্ট নতুন ভার্ব শুরু হয়ে গেল। সুতরাং তোমাদেরকে বুঝতে হবে এখান থেকে বাক্যটি শেষ। যেহেতু এখান থেকে বাক্যটি শেষ, সুতরাং তোমাদের এখানে ফুল স্টপ বসাতে হবে। বাক্যের শুরুতে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে এরকম কোনো বৈশিষ্ট্য নাই, সুতরাং এখানে তোমাদেরকে ফুল স্টপ বসাতে হবে। ফুল স্টপের প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে লিখতে হবে। My pen has run out, আমার কলম ফুরিয়ে গেছে। তো দেখো এখান থেকে কিন্তু বাক্যটি শেষ হয়ে যাবে, কারণ the teacher said, আবার বক্তা শুরু হয়েছে। তো দেখো বক্তব্য যেহেতু এখান থেকে শেষ হয়ে গেছে, সুতরাং এখানে তোমাদেরকে ইনভার্টেড কমা ক্লোজ করতে হবে। Be attentive and listen to my lecture. তো দেখো এখানে তোমাদেরকে ইনভার্টেড কমা ইউজ করতে হবে, কারণ এটি বক্তব্য। আর বিটি তোমাদেরকে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে, কারণ ইনভার্টেড কমার প্রথম অক্ষরটি ক্যাপিটাল লেটারে লিখতে হয়। Be attentive and listen to my lecture. তো দেখো এখানে কিন্তু সাহায্যকারী ভার্ব নাই, ডাব্লিউএস কোশ্চেনও নাই, মডেল ভার্বও নাই, সুতরাং তোমাদেরকে শেষে ফুল স্টপ বসাতে হবে এবং তোমাদের ইনভার্টেড কমা ক্লোজ করতে হবে। তো আমি এখানে ইনভার্টেড কমা ক্লোজ করে দিলাম। তো এখানে অ্যান্সার হবে এখানে অ্যান্সার হবে the teacher said to Asif, teacher আসিফকে বলল, why are you talking in the class, তুমি ক্লাসের মধ্যে কথা বলছো কেন? You should behave yourself, তোমার আচরণ ঠিক করা উচিত। আসিফ রিপ্লাইড, আসিফ বলল, I am sorry, আমি দুঃখিত। I am asking Arnab to lend me his pen, আমি অর্ণবের কাছে অর্ণবের কাছে তার কলম ধার চাচ্ছি বা চেয়েছি। My pen has run out, আমার কলম ফুরিয়ে গেছে। The teacher said, teacher বলল, be attentive and listen to my lecture, মনোযোগী হও এবং আমার লেকচার ভালোভাবে শোনো। তো দেখো ইনভার্টেড কমার পাংচুয়েশন কিন্তু এরকমই হয়। যেহেতু আজকের ক্লাসটি একটি শর্ট ক্লাস, সুতরাং আমি তোমাদেরকে টপ টু পাংচুয়েশন শিখিয়ে দিলাম। তো দেখো যে সাজেশন বইটি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের ট্যাবলেট অংশ নিয়ে এখন আমি আলোচনা করব। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট রয়েছো এবং ফাঁকিবাজ স্টুডেন্ট রয়েছো, তারা কিভাবে মাত্র চার থেকে পাঁচ দিন পরে ইংরেজিতে পাশ নিয়ে নো টেনশন থাকবে, তাদের জন্য tablet short suggestion, shortcut suggestion পঁচিশ এক্সামিনেশন দুই হাজার তেইশ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তোমাদেরকে মাত্র সোয়াত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়তে হবে। তুমি যদি সত্তরটি পেজ মনোযোগ সহকারে পড়ে যাও তাহলে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন থাকবে না। তো দেখো এই ট্যাবলেট শর্ট সাজেশনটি আমি যেভাবে সাজিয়েছি, প্রথমে গ্রামার পার্ট, গ্রামার পার্টের মধ্যে তোমরা পাবা আর্টিকেলস, আর্টিকেলসের ম্যাজিক রুলস পাঁচটি, পাঁচটি আর্টিকেলসের ম্যাজিক রুলস পড়লে পাশে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এরপরে পাবা top fifteen article suggestion and answer. এরপরে আর্টিকেলের যতগুলো বোর্ড প্রশ্ন আছে সেগুলোর কিন্তু তোমরা সমাধান পেয়ে যাবা। এরপরে দেখো কারেকশন, কারেকশনের ম্যাজিক রুলস নয়টি ম্যাজিক রুলস দেওয়া আছে। Top hundred correction suggestion and answer rule সহকারে দেওয়া আছে। টপ টোয়েন্টি এবং বিশটি টেকনিক দেওয়া আছে, বিশটি কারেকশন পড়লে চারে চার মার্ক হান্ড্রেড, পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো দেখো এছাড়াও তোমরা কারেকশনের সকল প্রশ্নের বোর্ড প্রশ্নের সমাধান পেয়ে যাবা। রাইট ফর্ম অর ভার্বের top hundred right form verb verb suggestion and answer rule সহকারে পঁয়ত্রিশটি রাইট ফর্ম অর ভার্ব পড়লে পাঁচে পাঁচ mark hundred percent guarantee. W H কোশ্চেনের ম্যাজিক রুলস, তো ডাব্লিউএস কোশ্চেন ম্যাজিক রুলস দুটি রুলস পড়লে পাঁচে পাঁচ mark. Top hundred W H question দশটি টেকনিক এবং টপ ফোরটি অর্থাৎ চল্লিশটি ডাব্লিউএস কোশ্চেন আটটি টেকনিক পড়লেই তোমরা ডাব্লিউএস কোশ্চেনে পাঁচে পাঁচ মার্ক পেয়ে যাবা। Changing word top hundred changing word চারটি টেকনিক আছে, একশোটি প্র্যাকটিস আছে। রিয়ারেন্সের ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চল্লিশটি প্র্যাকটিস দেওয়া আছে। Punctuation ম্যাজিক রুলস পাঁচটি রুলস পড়লে পাঁচে পাঁচ মার্ক হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, দশটি প্র্যাকটিস দেওয়া আছে। অ্যান্টোনিমস এবং সিনোনিমস টপ সাজেশন এবং অ্যান্সার দেওয়া আছে। Translation Bangla to English top ten দেওয়া আছে। এছাড়াও এই যে সাজেশন বইটি আমি তোমাদেরকে দেখালাম, এই সাজেশন বইয়ের মধ্যে বিগত সালের যতগুলো প্রশ্ন আছে সেগুলোর সমাধান দিয়ে দেওয়া আছে এবং এক্সাম টেস্টও দেওয়া আছে। আমি যেভাবে গ্রামার পার্টটুকু তোমাদের জন্য সাজিয়েছি, এর বাইরে ইনশাল্লাহ তোমাদের একটি প্রশ্ন আনকমন থাকবে না, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। তো দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের খুব কম সময় লাগবে। আর একটা বিষয় হলো, তোমরা যারা যারা এই বইটি অর্ডার করবা তাদেরকে এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল লিঙ্ক আমি প্রোভাইড করব এবং আমার ফেসবুক গ্রুপে তোমরা চাইলে অ্যাক্টিভ হতে পারো, জয়েন করতে পারো। সেখানে তোমাদের যাবতীয় সমস্যা নিয়ে আমি ডিসকাস বা আলোচনা করি একদম ফেস টু ফেস। এবার চলে যাব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পোস্টার রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, টপ ফাইভ পোস্টার রাইটিং পড়তে হবে। প্যারাগ্রাফ রাইটিং এর ম্যাজিক ফর্মুলা পড়তে হবে দুইটি, যে প্যারাগ্রাফে আসুক না কেন এই দুটি ফর্মুলা দিয়ে লিখতে পারবা, এবং টপ ফাইভ প্যারাগ্রাফ রাইটিং তোমাদেরকে মুখস্থ করতে হবে। অ্যাপ্লিকেশনের ম্যাজিক রুলস, তিনটি অ্যাপ্লিকেশন পড়লে যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং top four application writing suggestion and অ্যান্সারও পেয়ে যাবা। এসে রাইটিং এর ম্যাজিক রুলস, একটি এসে পড়লে যে কোনো এসে লেখা যাবে এবং টপ ফাইভ এসে রাইটিং পেয়ে যাবা। প্যাসেজ রাইটিং এ তোমাদের বিশ মার্ক থাকে, প্যাসেজ রাইটিং এর টেকনিক দেওয়া আছে এবং top five passage writing suggestion answer দেওয়া আছে। এই টেকনিকগুলো ইউজ করে তোমাদের যে প্যাসেজ আসুক না কেন দশ বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলো দশ থেকে পনেরো মার্ক তুলতে পারবা। তো দেখো আমি এই সাজেশনটি যেভাবে সাজিয়েছি তোমাদের আনকমনের কোনো প্রশ্নই নাই। এই সাজেশনটির উপরে ভরসা করে তোমরা পরীক্ষা দিতে যাবা, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এই সাজেশনটির অফার মূল্য এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই আমি তোমাদেরকে বলবো আর দেরি না করে এখন এই কপি শেষ হওয়ার আগে আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে লিখবা তিনশো পঞ্চাশ টাকা। তো দেখো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে তোমরা এই সাজেশন বইটি পেয়ে যাচ্ছ এবং এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও কিন্তু আমি তোমাদেরকে বইটি অর্ডার করার সাথে সাথে দিয়ে দিব।